কাকা কত নিল বাচ্চা সহ? 1,55,000। শাহিওয়াল না? বাচ্চা সহ কেমন চাওয়া কাকা? 1,40,000 বাচ্চা সহ না? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি মহান রাব্বুল আলামিনের কৃপায় সকালে ভালো আছেন। তো প্রিয় দর্শক বিন্দু, আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলা বৃহত্তর দেওহাটা গরুহাটে। আজকে আপনাদেরকে দেওহাটার এখানে যে গাভী গরুগুলি রয়েছে, বাচ্চা সহ যে গাভী গরুগুলি রয়েছে সেটির দরদাম আজকে আপনাদেরকে জানিয়ে দিব। তো সবাই ভিডিও জুড়ে। প্রিয় দর্শক বিন্দু, আজকে হচ্ছে 6 জুন 2026 সাল, রোজ মঙ্গলবার। এটা হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বৃহত্তর দেওহাটা। তো আজকে দেখলাম যে এখানে কিন্তু প্রচুর দেওহাটা হাটে কিন্তু গাভী গরু উঠেছে বাচ্চা সহ, প্রচুর আমদানি হয়েছে। তো এখন দেখবো যে গাভী গরুগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে। কেমন চাওয়া? বাচ্চা কি ষাঁড় গরু নাকি না বকনা? মাশাআল্লাহ। কেমন চাওয়া এটা বাচ্চা সহ? 1,10,000। দুধ কেমন দেয় আইডিয়া আছে? 4 কেজি দুধ দেয় না? 4 কেজি দুধ দেয়। তো বাচ্চা সহ আর কি 1,10,000 টাকা ওনার চাওয়া। আসসালামু আলাইকুম, আপনার না ভালো আছেন? এটা কি জাতের? ফ্রিজিয়ান। বাচ্চা সহ কেমন টাকা চাওয়া? 1 লক্ষ। দুধ কেমন দেয়? 7-8টা দেয় না? তো কেমন দাম হইলো এ পর্যন্ত?
70 75।
70-75। আপনার টার্গেট কত?
টার্গেট 80,000।
80। কি ষাঁড় গরু না বাচ্চা?
হার হার
ষাঁড় গরু, মাশাআল্লাহ। 80,000 হইলে বিক্রি করে দিবেন না? দুধ জানি কয়টা দেয়?
8-10টা।
8-10টা দেয়। 8-10টা দুধ দেয়। তো উনি হচ্ছে 80,000 টাকা হইলে বিক্রি করে দেবে। তা গাভী গরুটা কিন্তু অনেক সুন্দর আছে, বাচ্চা সহ ষাঁড় গরু। আমার সামনে একটা ফ্রিজিয়ান গাভী গরু রয়েছে। তো এটা কিন্তু যে ব্যাপারী কিন্তু 1,40,000 দেওয়ার চেষ্টা করছে। কত দিতে চাইলেন ভাইয়া?
হ্যাঁ, 150 করে দেয়, আমি 35 দিছি।
35। কাকা মানে 150 বলছেন।
150 বলছি।
তো দুইজন তো প্রায় কাছাকাছি আছেন, একটা সমঝোতা করে দেন।
40 ভেঙে বেচবেন নাকি?
উনি 40 বলল। বাচ্চা নাই কাকা না? বাচ্চা। দুধ কেমন দেয়? 18 দেয়। 18 কেজি দুধ দেয়। তো উনি 1,40,000 পর্যন্ত বললো। গরুটি মানে উনি দিতে পারবে না 1,40,000 টাকার মধ্যে। তো কাকা কেমন টাকা হইলে দিবেন? 1,40,000 তো বললো।
150 কমে দিবেন না? 1,50,000 টাকা কমে দিবে না। তা গাভী গরুটা দেখাচ্ছি যে গাভী গরুটা কিন্তু অনেক বড়, দেখেন উলানও অনেক বড়। তো ওইটা 18 কেজির মতো দুধ দেয়, 18 কেজির মতো দুধ দেয়, 18 কেজি দুধ দেয়। এটা মনে হয় শাহিওয়াল না? বাচ্চা সহ কেমন চাওয়া? 1,40,000 বাচ্চা সহ না? তো কেমন দাম হইল?
ওই 10, 12, 15।
15 পর্যন্ত হচ্ছে সর্বোচ্চ। আচ্ছা, এখানে আরেকটা গাভী গরু রয়েছে। কাকা, এটা কি দেশি নাকি? দেশি। বাচ্চা সহ কেমন টাকা চাওয়া?
115, 1,15,000।
হ্যাঁ, 1,15,000। দুধ কয়টা দেয়?
4টা।
4টা দুধ দেয়। আচ্ছা আচ্ছা, 1,15,000 টাকা চাওয়া। তো এ পর্যন্ত কেমন দাম হইলো কাকা?
95।
95। কেমন হইলে বিক্রি করে দিবেন?
দেয় কারা মানুষই নাই,
মানুষের নাই। 95 পর্যন্ত দাম হচ্ছে না? তা আপনার টার্গেট কত হইলে বিক্রি করে দিবেন? একেবারে 1 লক্ষের উপরে যাইতে হইব।
টার্গেট তো 1 লাখের উপরে বানাবো।
আচ্ছা, দেশি গরু এখানে বাচ্চা সহ, অর্থাৎ 1 লক্ষের উপরে যাইতে হবে আর কি। ষাঁড় গরু। আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? বাচ্চা কি ষাঁড় গরু নাকি?
না, এটা বকন বাচ্চা।
বকনা না? বাচ্চা সহ কেমন টাকা চাওয়া? হ্যাঁ, 1,25,000। কেমন দাম হইল কাকা?
90, 95 কর।
90, 95 পর্যন্ত বলে। দুধ কয়টা দেয়?
3.5, 4।
3.5 দেয় না? তো এই পর্যন্ত সর্বোচ্চ কত হইল?
95 কেটে।
95। আপনি কি কত হইলে বিক্রি করবেন? 1 লাখ?
1 লাখের উপরে হলে।
1 লক্ষ উপরে হইলে না? এখানে আরেকটা ফ্রিজিয়ান, উলান তো অনেক বিশাল বড় মাশাল্লাহ। কাকা, এটা কি জাতের?
এটা ফিজলা।
আচ্ছা আচ্ছা, তো কেমন দুধ দেয় আইডিয়া আছে?
18-19।
18-19 সের দেয়। তো কেমন দাম চাওয়া আপনার?
2,70,000।
2,70,000। দাম কেমন হইল এ পর্যন্ত?
220।
20 পর্যন্ত। 2,20,000 পর্যন্ত দাম হচ্ছে। তা আপনার টার্গেট কেমন টাকা হইলে বিক্রি করবেন?
টার্গেট 2.5 লাখ হইলে বিক্রি করবো।
2.5 লক্ষ। 2.5 লক্ষ টাকা হইলে বিক্রি করবে ফ্রিজিয়ান গরু। বাচ্চা আছে না? এই বাচ্চা না? বাচ্চা সহ মানে 2.5 লক্ষ টাকা হইলে বিক্রি করবে। তা 18-19 কেজি দুধ দেয়। তা আপনাকে গাভীটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। গাভীটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, দেখেন অনেক বিশাল বড় গরু, বড় সাইজের গরু। তো ওনা হচ্ছে 2.5 লক্ষ টাকা টার্গেট, 2.5 লক্ষ টাকা হইলে উনি বিক্রি করে দেবে। এখানে আরেকটা, এটা কি জার্সি নাকি কাকা আপনার না? এই বাচ্চা, এটা বাচ্চা সহ কেমন চাওয়া কাকা?
1,50,000 না? বাচ্চা সহ 1,50,000 টাকা চাওয়া। কেমন দুধ দেয় কাকা? 8 কেজি দুধ দেয়। তো প্রিয় দর্শক, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভকামনা জানাই। যা যেখান থেকে দেখছেন সবার প্রতি ভালোবাসা রইল। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে অন্য কোথাও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।
আঙ্গুর পরে নাই, তুই পড়া। ওই যে ওটার দামে দেবে।